গান হুনা হারাম না হালাল ভাই? গানর লগে হাত ঠুট মিলানি হারাম না হালাল? গান বানাইয়া, রিলস ভিডিও বানাইয়া, নারী জাতির ফটো এড করিয়া যতজন মানুষের টেকা কামাইবা, এটা টেকা হারাম। এখন ও টেকা কামাইয়া ফেমাস হয়ে গেলা তো আপনি ভারতের মধ্যে বহুত বড় কন্টেন্ট ক্রিয়েটার। কিতা ভাই? Content creator. বাদে ফেসবুকের স্ট্যাটাস থাকবো, I am bike lover, I am let, I am single boy. হিগে লেখিয়া তৈব I am attitude boy. লেখে নানি? এই যে আমি জিকার করি আর যে যেটা ভাই আনতে I am attitude boy. ভাই অ্যাটিটিউড অর্থ কিতারে ভাই? অহংকার নানি? অ্যাটিটিউড অর্থ কিতা ভাই? ও আর না কিতার লাই ধরে দিছি। হযরত অ্যাটিটিউড শব্দ অহংকার নানি? আপনি জিকার করি আর ভাই তুমি যে স্ট্যাটাস লেখলা I am attitude boy, myself your my life যে লেখিয়া হো I am attitude boy, এখান দি পরিচয় ওঠা নানি যে আমিও একটা অহংকারের ফুয়া, আমার বাপ অহংকার করতো, আমার দাদাই অহংকার করতো, আমার তাকি যেগুন কিয়ামত পর্যন্ত আইবা এগুন অহংকারের বংশধর হইবা, ওখান নানি? অথচ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, জমিন অহংকারী খসলো সাদ্দাদের ভাই, আল্লাহর আদালতের সামনে অহংকারী করিয়া তকব্বুরি করিয়া কইল, ও আল্লাহ তুমি তো দুনিয়ার থাকি জন্নত জন্নত বানাইয়া রাখছো, দুনিয়ার কোনো মানুষে দেখছে না জানে না, আমি সাদ্দাদে তোমার লগে চ্যালেঞ্জ করিয়া কইয়ার জমিনও আমি জান্নাত বানাইয়া দিয়ার, দুনিয়ার মানুষে আমার জন্নত দেখবো, আমারে খোদা মানবো, তোমার ভাই জীবনে কোনো উম্মত যাইতো না। এখন নাউজুবিল্লাহ। আল্লাহ খোল্লা যা, দুনিয়ার তাকি যত দামি পাথর গুলা, যত আকিক পাথর তাকি লইয়া হীরামণি মুক্তা দিয়া দুনিয়ার যত সৌন্দর্য হল জন্নতর মধ্যে আনলো রে ভাই, এমনকি দুনিয়ার সবচাইতে সুন্দরী সুন্দরী রমণী হল যে তার বর্তমান সার্টিফিকেট দেব বিশ্ব সুন্দরী নামে, ওরকম সুন্দরী সুন্দরী নারী হল যুবক হল জন্নত আনলো। দুনিয়ার সবচাইতে দামি এসি তাকি লইয়া, দামি ব্যাগ তাকি লইয়া, ফল ফ্রুট তাকি লইয়া সবকিছু জন্নতর মধ্যে দিয়া রে ভাই। জন্নতর খামগুলা যখন সাদ্দাদে কমপ্লিট করাইল, ও সময় এখানো সাদ্দাদরে ঘোষণা দেওয়া হইল, আমাদের রাজা বাদশাহ জন্নতর খাম কমপ্লিট হয়ে গেছে, আপনি উদ্বোধন করতে পারবা, আজকে তাকি ওখান চালাইতে পারবা। সাদ্দাদে যখন কই দিল আমি তো বিকাল বেলা আইয়া আনুষ্ঠানিক সূচনা করি, আর আল্লাহ লগে লগে ফরমাইন দে মালাকুল মাউত না ফরমানে আমার লগে চ্যালেঞ্জ করিয়া চ্যালেঞ্জ জানাইয়া জন্নত বানাইছে, আমি আল্লাহ কইয়ার না ফরমানে যেন জন্নতর ভিতরটা দেখতে না পারে, তুমি যেন এর আগে তার উত্তর দক্ষিণ করো। হও সুবহানাল্লাহ।
হ্যাঁ, সাব আইছইন যে সুন্দর অইয়া, আগে করে আফা অকল খালি দুতারা বাজাইয়া, আর সুন্দর রাজধানী সিংহাসন লইয়া বাজাই বাজাই আইয়া সাব আইছইন। আমরার মাঝে মাঝে দেখছইন আমি দোকান উদ্বোধন করা হয়, ফিতা কাটিয়া। হ্যাঁ? বাপরে বাপ, দোকান এখান খুলছো, দুনিয়ার কিতা আম্বানির দোকান খুললায় নি? মানে ফিতা কাটরায় গিয়া। হ্যাঁ, যে সুন্দর। আর হেইন কইতা মুবারক বা শুভ কামনা রইল। ইকে পয়লা খ্রিস্টানি কালচার দি দোকান শুরু করলো, আর তোমার শুভ কামনা কি কাজটা হয়ে গেল? বলে, ফিতা কাটিয়া দোকান উদ্বোধন করা মুসলমানের কালচার? আর মাতইন না কেনে? তে কেনে করাও? কইবা, "না, ইতা উয়াম্মায় করি রে বা, আমার তো ফেরেন ফারেন অকল আছে, ইতা তো আইতা মিষ্টি খাইতা।" জি না। দোকান উদ্বোধন করাউক্কা, আলিম অকল জমাউক্কা, হাফিজ অকল জমাউক্কা, পড়াউক্কা, দোয়া করউক্কা, আমি এর বিরোধিতা নাই। মরিকান কেনে? এখন কইবা, "হুজুর বহুত মেসাব অকলে, ও ভাই, মেসাব অকলে করইন কেনে কইতে পারতাম না আমিও, আমারও বুঝে আসে না, আমারও বুঝে আসে না, ফিতা কাটইন কেনে? ইসলামর কুনু শরীয়তো আছে নি কুনু মুসলমান ইমাম আবু হানিফায় ফিতা কাটিয়া কুনু দোকান উদ্বোধন করছইন জানা আছে নি? মাতো না? সাদ্দাদ গেছইন ফিতা কাটিতা, শুরু অই দিত। অউ সময় হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম সামনে হাজির। সাবে এক পাও ভিতরে ঢুকাইছইন রে ভাই, আরেক পাও বারে রইছে। আল্লাহর হুকমে লগে লগে জমিন থাকি বিদায় দিলা। কও নাউজুবিল্লাহ। মোহনপুরর যুবক, তুমি অ্যাটিটিউড বয় কইয়া স্ট্যাটাসর মধ্যে তুমি লাগারায়, অর্থাৎ আমার আল্লাহর আদালতো তুমি অহংকারওয়ালা একজন পুরুষ বলিয়া পরিচয় দেরায়। অহংকার প্রতিটা জাতির পতনের মূল। যত মানষে জমিনো অহংকার আর তকব্বুরি জমিনো করছে রে ভাই, এরা জীবনে কুনুদিন মাথা লইয়া দাঁড়াইতে পারছে না। কও ঠিক কি না? কারুনর মতো মানষরেও আল্লায় ধ্বংস করলো, নমরুদর মতো মানষরেও আল্লায় লেংড়া মশা দিয়া সাইজ করাইলো রে ভাই। আল্লায় সামান্য ক্ষমতার মালিক বানানোর কারণে নমরুদর মতো বেঈমানে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে দরবার আর দেয়ান করিয়া চ্যালেঞ্জ দিল, আইজ থাকি তুমার আল্লাহর কত বন্দা তুমি পাও আর আমি নমরুদর কত প্রজা অকল পাই। আজকে তে আমি ঘোষণা করিয়া দিলাম, গোটা দুনিয়ার মানব জাতির খুদা আমি নমরুদ। কও নাউজুবিল্লাহ। কিতাব অইলা অত লেখরা, রাজহাঁস লইয়া পর্যন্ত গেছে, তীর ধনুক লইয়া, হনো গিয়া মারছে আসমানেদি, কও চাইন, হে অন থাকি তীর ধনুক ছাড়লে কিতা যাইবো কিনি আসমানো রে ভাই? কত নম্বর বাটপার ইগু আসলো কও চাইন। ইতা বাটপার নাম্বার মনো কয় বর্তমান কুনু গু নাই, আছে কি? কত নম্বর বাটপার, হনো গেছে হে উড়াল দিয়া, হেলিকপ্টার তো আগে আসলো না, আসলো নি? বানাইছে, বানাইয়া গেছে হনো উড়াল দিয়া, গিয়া মারছে। আল্লায় কইলা, "ও জিব্রাইল, হে তো বড় উয়াম্মা করি আইছে, আমারে মারতো।" নাউজুবিল্লাহ, কও নাউজুবিল্লাহ। এক কাম করো, পাখি এগু জবো করো, আর সাবর এগু থুড়া রক্ত লাগাইয়া দিলাও।
ও সাবে ওগু সারিছইন নানি হবায়, আল্লায় রক্ত লাগাইয়া দিলা, দেওয়াইলা। আইয়াও কইল, "ও ইব্রাহিম, ও দেখো, তুমার খুদারে মারিলাইছি।" কও নাউজুবিল্লাহ। ও নমরুদরে আল্লায় সাইজ করাইছে রে ভাই, দুনিয়ার কুনু বাঁশর দরকার হয় নাই, দুনিয়ার কুনু রডর দরকার হয় নাই, ইলেকট্রিক শর্টর কুনু দরকার হয় নাই। আল্লায় লেংড়া মশা দিয়া অহংকারওয়ালা নমরুদরে রে ভাই, আল্লায় সাইজ করিয়া জমিন থাকি বিদায় দিছে, কও ঠিক কি না? এরলাগি ইতা করিও না, ইতা জায়েজ নায়। হ্যাঁ, নিজর একটা স্ট্যাটাস আছে মনো করো, আমরা যেটার আত্মসম্মান মনো করি, অখান নানি? আপনারা চা আগে খাওয়াইছইন নানি? না, আর বাদ দেও, আইজ আর ই গাঁওর সারা বেটিন উঠবাইছা, চা দেরা অইগেছে না? আলহামদুলিল্লাহ, ই গাঁওত আইয়া বুঝবাইছি দিনদারি আছে। আল্লাহ ই গাঁওরে আল্লাহ আরো উন্নত করুক, কও আল্লাহুম্মা আমিন। তে এর লাগি ইখান করিও না ভাইয়াইন, আদর্শওয়ালা বনো, আখলাকওয়ালা বনো, চরিত্রর এমন এক দাম রে ভাই, চরিত্রর এমন এক দাম। দুনিয়াত থাকি গেলে বুঝবে চরিত্রবান মানষর দাম কতখান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম হুনছো নি? কত বড় এক সাহাবী, যার শ্বশুর অইলা গোটা মানব জাতির রহমত, গোটা মানব জাতির নায়, কুল কায়নাতর রহমত, যার শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার ফুয়া দুইজন অইলা হযরতে ইমাম হাসান আর হুসাইন, জন্নতর যুবক অকলর সর্দার, যার বিবি অইলা হযরতে ফাতিমাতুজ জুহরা, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি নারী অকলর সর্দারিনী, আর তাইন নিজেও জন্নতর সার্টিফিকেট প্রাপ্ত। অউ হযরতে আলীরে, অউ হযরতে আলীরে আল্লায় এত দাম, এত সম্মান দেওয়ার পরেও জীবনে কুনুদিন হযরতে আলীর মাঝে কুনু শান শৌকত আসলো না, জীবনে কুনু জমিনর মধ্যে কুনু স্টাইল আসলো না। আর আমরা 3 টেকার মালিক অইলে 14 টেকার দাফ দেই, অর্থাৎ অহংকারী এইখান ভরি যায়। আর যত মানুষ অহংকার করছে, এরা পতন অইছে। এর লাগি কোরআনে করিমে এক জাগাত আল্লাহ বলেন, জমিনো আমি কুনু মানষরে কুনু কুনু সময় ইজ্জতর আসনো বওয়াইয়া আমি আল্লায় পরীক্ষা করি, কুনু কুনু সময় ক্ষমতা দিয়া আমি আল্লায় পরীক্ষা করি, কুনু কুনু সময় আমি ধন দৌলত দিয়া পরীক্ষা করি রে ভাই, কুনু কুনু সময় আমি আল্লায় সম্মান দিয়া পরীক্ষা করি, কুনু কুনু সময় আমি আল্লায় জমিনো তারে বেশি করি ফুয়াইন অকল দিয়া পরীক্ষা করি, কুনু কুনু সময় আমি আল্লায় বেশি বেশি ফুড়িন দিয়া পরীক্ষা করি। কও সুবহানাল্লাহ। আল্লায় কর যে আমি কুনু সময় মানষরে পরীক্ষা করবার লাগি সম্মান দেই। কিতা করবার লাগি ভাই? সম্মান পরীক্ষা করবার লাগি। কেউরে আখতা নেতা বানাইলায়, জীবনে জীবনে কুনুগুর বেঙ্গে চিনে না আলু বাঙ্গাল, আখতা এক দল থাকি খাড়াইলো, আল্লায় হাতগুলি দিল, দিলা হারাইয়া মায়া, দে অগুরে ভোট, অগু জিতউক, অউ সিগনেচার জানে না, হেও দেখবায় আসামর বিধানসভার এক মেম্বার।
মাতখান বাস্তব না নি ভাই? হ্যাঁ, জীবনে বক্তব্য দেওয়া জানে না, পিএইচডি পড়ায়, আর না এখনো গিয়া নাকো খাওয়া যায় ওলা। হেও কিতা? বিধানসভার এমএলএ, বিধানসভার এমএলএ। তো ইটা কে করাইছে? বন্দায় না আল্লায়? আল্লায়। পরীক্ষা করবার লাগি সম্মান দে। অউ জাগাত আপনে সম্মান পাইয়া আপনার দায়িত্ব আপনে অটল থাকা। কুনু মানষরে যুদি আল্লায় হঠাৎ ধন দিলায়, আপনে মনো করবা আল্লার থাকি তারে পরীক্ষা দেওয়ার লাগি, পরীক্ষার লাগি ধন দেওয়া অইছে। ধন পাইয়া যত মানষে ধনর ক্ষতি করবায়, ক্ষমতার অপব্যবহার করবায়, এতিম মিসকিনর হক মারিয়া খাইবায়, অসহায় দুর্বল মানষর অত্যাচার জুলুম করবো রে ভাই, আল্লার কসম খাইয়া কইয়ার, 1 বছর 2 বছর সুখে খাইলেও বাদর বছর থাকি আল্লায় তুমার পতন ঘটাইবো। কও নাউজুবিল্লাহ। এরলাগি আখতা ক্ষমতাবান অইলে কেউররে জুলুম দিও না, আখতা পয়সাআলা অইলে কেউররে জমিনো চেতাইও না। মনো করিও পয়সা এগুন হবা থাকি আইছে। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও আমার উম্মত অকল, জমিনো যুদি তুমার চরিত্র আখলাকরে জমিনর মধ্যে যুদি তুমি সুন্দর করতে চাও, আমি নবীরে জমিনর মধ্যে ফলো করো, জমিন থাকি অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহরে জমিনো এতাআত করো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহরে জমিনর মধ্যে অনুসরণ করো। কারণ নবীরে যত উম্মতে জমিনো অনুসরণ করবায়, জমিনো যত উম্মতে ফলো করবায়, এই উম্মতে জমিনো কুনুদিন গুনাহ করা সম্ভব নায়। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে আপনারে জমিনো পাইতা নায়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে আপনারে দেখতা নায়। ই উম্মতে আপনারে জমিন থাকি কিভাবে জমিন থাকি অনুসরণ করবা? আল্লাহর নবী বলেন, আমার উম্মতে আমার হুকুমগুলা মানিয়া, আমার সুন্নতর উপরে যুদি আমার উম্মতে মায়া লাগায়, মহব্বত জমিনো লাগায় রে ভাই, আমার উম্মতে যুদি মহব্বত আর ভালোবাসা দি আমার সুন্নতর লগে রিলেশন লাগাইলায়, ই উম্মতে আমি নবীরে জমিনর মধ্যে ফলো করলো, ভালোবাসলো। আর আমার যত উম্মতে আমারে ভালোবাসবো, মহব্বত আর মায়া করবো, কিয়ামতর ময়দানো অত উম্মত জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। তাকে অনুসরণ করো কুয়া, দুনিয়ার বেহায়া ইতারে, দুনিয়ার সামান্য টেকা পাইবার লাগিয়া, দুনিয়ার মানষর সামনে নিজর পরিচিতি তুলা ধরবার লাগিয়া, নিজরে বেহায়া বানাইও না, নির্লজ্জ বানাইও না, নিজরে দুনিয়ার মানষর সামনে এক জমিনো কুলাঙ্গার হিসাবে বানাইও না, বানাও একজন বালা মানুষ। হযরতে আমিরে শরীয়ত সাব রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহিরে এন কিতা কুনুদিন রিলস বানাইছলানি? মাতো না? কুনুদিন গান বানাইছলানি? তো তানে কিতা দুনিয়ায় চিনছে নানি? মাতইন না, চিনছে নানি? তে তুমি গান বানাইয়া তুমারে দুনিয়ায় চিনতো কেনে? তুমি আল্লাহওয়ালাও না, রসুলর প্রেমিকও না, দুনিয়ায় তুমারে চিনতো নানি? মাতইন না কেনে? আইজ থাকি 2 বছর আগে, 2 বছর আগে মুস্কান নামে এক মহিলা সারা তাইরে জয় শ্রীরাম কইয়া দবনি দেওয়াইছলা, আর তাই একলা কিতা কইছলি? মাতো না, কিতা কইছলি? আল্লাহ। দুনিয়া চিনছে নি তাইরে? মাতো না, দুনিয়া চিনছে নি? তাই চিনছে না, আল্লায় চিনাইছইন। হ্যাঁ। তো ইমানো অটল থাকলে তো আল্লায় এমনেও দুনিয়ার মানষর দিলো ডালিয়া দিলাইবো। তো তুমি হিনো হামাইতায় না, আমার ভাইয়াইন বুঝরায় না। কবরো একটা একটা সেকেন্ড কবরো যুদি যাইতে রে বাইতে বুঝতে, কুনু লাইনে টেলিফোনর ব্যবস্থা নাই, আন্না দাদার খবর একবার দিগাইলেও নেই। রে সাব, জমিনো তো বউত বিড়ি খাইয়া আইলা নমাজ থইয়া, বউত আইল ঠেলিয়া আইলা নমাজ থইয়া, বউত দুই নম্বরি করিয়া আইলা নমাজ থইয়া, খুব কুয়াশান হালত কিতা? ও বুঝলায়? লাগি আমার ভাইয়াইন, আল্লাহকে ওয়াস্তে চরিত্র ঠিক করো, আখলাক ঠিক করো, নিজরে আদর্শবান বানাও না। আপনে কিতা মনো করইন? মাতিলে আমি মাঝে মাঝে আপনারার কিছু জিনিস মাতাই, হয়তো খারাপ পাইন। আপনে মোবাইলর মাধ্যমে, মেসেঞ্জারর মাধ্যমে মাতিয়া কইনা বেটি যারে আপনে পাইন, এন কিতা চরিত্রবান কইনা পাইননি? হ্যাঁ, আমার ভাইয়াইন্তে মাঝে মাঝে ফেসবুকো লেখবা, আমার গার্লফ্রেন্ড বড় পর্দাওয়ালা। তো ডাইরেক্ট গার্লফ্রেন্ড লেখইন না, লেখইন জিএফ, জিএফ লেখইন না নি? যে আমার জিএফ বড় পর্দাওয়ালা। ও ভাই, দুনিয়াত কুনু নারী, পর্দাসীন কুনু নারী যুদি হয়, কুনুদিন কুনু পুরুষর জিএফ অইতে পারে না। দুনিয়াত কুনু নারী যত নমাজি হোক, যত আমলি হোক, যত দিনদারি হোক, যুদি ইগুর অবৈধ কুনু পুরুষর লগে রিলেশনশিপ থাকে, তে ইগু পর্দাসীন নায়, ইগে ইসলামর পর্দার আলে হামাইয়া পর্দার বিরোধিতা করের, ইগে পর্দারে বেইজ্জত করের, আল্লাহর হুকুমর উল্টা করের, ইগু দুনিয়ার সবচাইতে নির্লজ্জ বেহায়া নারী। কও ঠিক কিনা ভাই? জোরে কও ঠিক কিনা? এর লাগি অই গেছে। এর লাগি আমার ভাইয়াইন বেজার অইও না। আপনারা মাঝে মাঝে কইন না বা, ইতা কিতা মাতো, ইতা আমার গু ঠিক আছে রে বা, ইগে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, ইগে তিলাওয়াত করে ভাই। তাইন যুদি তিলাওয়াত করইন, নমাজ পড়ইন, তে তুমারে আবার জান কইন কিলা? তুমারে তো বিয়ার আগে তাইন জান কওয়া হারাম, তুমারে তো বিয়ার আগে I love you কওয়া হারাম, তুমারে তো বিয়ার আগে তাইন এসএমএস দেওয়া আশাদ্দুল হারাম, গুনাহ কবিরা, গুনাহ কবিরা না, গুনাহ জিনা।
তো তাইন পর্দাশীল অইন কিলা? বা আমার কিছু বইনাইন্তে কইবা না, আমার বিএফ, বয়ফ্রেন্ড কইতা নায়, আমার বিএফ বড় বালা মানুষ, পাঁচ ওয়াক্তর নমাজ পড়ইন, দোকান থইয়াও তাইন নমাজ। ও বইন, তুমার বিএফ এইন নমাজ, এইন পর্দাশীল নায়, নামাজি নায়, এইন অইলা বিশ্ব বাটপার। এইন নমাজ হবায় পড়ইন, আল্লারে ধুকা দেইন, আর তুমার লগে হবায় মায়া দেখাইন, আর যে আল্লায় তানে সৃষ্টি করছে, তান লগে তাইন বেইমানি করতরা, ঠিক কিনা ভাই? কও ঠিক কিনা? লাগি জীবনে কুনু পর্দাশীল নারী কেউরর বিএফ হইতে, জিএফ হইতে পারে না, আর জীবনে কুনু জিএফ কুনুদিন পর্দাশীল হইতে পারে না। Same to same, জীবনে কুনু বয়ফ্রেন্ড কুনু আপনার নামাজি হইতে পারে না, আর কুনু নামাজি কুনু ছেলে কুনুদিন কেউর কুনু বেহায়া নারীর বয়ফ্রেন্ড হইতে পারে না, ঠিক কিনা ভাই? লাগি ও বাজু নিজরে বুঝাইন না। আপনে একজনর লগে মেসেঞ্জারে টাইপিং করি বিয়া করিয়া যেন কও, "I am success, আমি তো সাকসেস অই গেছি।" বুলে কিলা? ও যে হেতে কইছিল, বুলে আঙ্গরে, এই আঙ্গর বাড়ির সেরাটা, এই সেরিলে দেখা করাত গিয়া গ্রামের মানষে বাইন্দা ভালো করে ধুলাই ধালাই দিয়া বিয়াটা হরাই দিছে। বাদে ও মা, ফেসবুকো স্ট্যাটাস লাগা, এ আঙ্গর ভালোবাসা পূর্ণতা পাইছে। তোর কপালো মার, আলা ঠুন্ডা ঠুন্ডা, হাবুগুলিয়ে ধরলা, বান্দিলা, বিয়া দিলা, এখন কিতা ভাই? পূর্ণতা নি? ছি, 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 সমাজ আইজ খানো যা, কিতা বুঝতা, কিচ্ছু নাই মাথা। না, শরীয়তে আপনার চরিত্র ঠিক করার কথা কইছে। দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে 25 বছর পর্যন্ত রে ভাই জমিনর মানষে এত সম্মানওয়ালা নায়, 40 বছর মানষে, দুনিয়ার মানষে আমানতদার, আখলাকওয়ালা, চরিত্রবান হিসাবে জমিনো মানিয়া গেছে। মৃত্যুর আগ পর্যন্ত বিশ্ব নবীরে কুনুদিন চরিত্রহীন বলিয়া কুনু মানষে মাতিছে না রে ভাই। দুনিয়ার সারা মানষে বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রে দুনিয়ার সবচাইতে আদর্শবান, ইনসাফওয়ালা, মানবতাওয়ালা কুনু মানুষ যুদি ওই জমিনো থাকে, তার নাম অইয়া থাকলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কও সুবহানাল্লাহ। ও নবীয়ে ফরমাইন, আমার উম্মত অকল, জমিনো নিজর চরিত্র ঠিক করো, আমারে জমিনো তুমরা অনুসরণ করো, অর্থাৎ আমার সুন্নত দিয়া তুমার জীবন অখান জমিনর মধ্যে তুমি রঙিন করো। কিয়ামতর ময়দানো আমি নবী অত সময় জন্নতো যাইতাম নায়, যত সময় পর্যন্ত তোমাদের মতো উম্মতরে আমি জন্নতো নিছি না। কও সুবহানাল্লাহ। নবীজি কান্দিবা, আল্লাহ, আমি একলা জন্নতো যাইতাম নায়। বুলে কেনে? বুলে আমার উম্মত অগুন লগে দেও, অউ অগুন লগে দেও। আল্লায় লগে লগে কইবা, নবী, তুমার উম্মত থইয়া আইছলা কিয়ামতর আগ পর্যন্ত ইতায় নাফরমানি আর নিমক হারামি করছইন, ইতা উম্মতরে আমি আল্লায় কিভাবে জন্নতো দিতাম? আমার নবীয়ে ফরমাইন, আল্লাহ, উহুদর ময়দানো যখন তুমার দ্বীনর লাগি আমরা জিহাদ করাত গেলাম, আমারে মারতে মারতে আমার দুইটা দান্দান মুবারক পর্যন্ত জমিনো বেঈমান অকলে শহীদ করলা। আমার রক্ত যাইতে যাইতে জমিনো আমি বেহুশ অই গেলাম। আপনার বেঈমান শয়তান মরদুদে সমস্ত দুনিয়াত আওয়াজ উড়াই দিল, আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ জমিনো নাই। কও নাউযুবিল্লাহ।
ওগো আল্লাহ, উহুদর ময়দানর দান দানর বদলা আমি তুমার কাছে চাই নাই, আজকে অউ রক্তর বিনিময়ে কিয়ামতর মাঠো তুমার সামনাখানো উপস্থাপন করিয়ার। আমার অতেক সাহাবী অকল শাহাদত বরণ করছইন, কিয়ামতর মাঠো ইতার শরীরো রক্ত লাগাইলাছে। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার রক্তর বিনিময়ে আপনে দিছো না, অর্থাৎ আমার উম্মতরে আপনে জন্নত দিছো না, অত সময় আমি নবী জন্নতো যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। নবী আলাইহিস, নবীরে ফলো করইন, দুনিয়াত আর কেউরে ফলো করিয়া লাভ নাই। নবীজিয়ে ফরমাইন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার দুনিয়াত তুমি যারে ফলো করবায়, যারে অনুসরণ করবায়, এইন যুদি দিনদার অইন, মুত্তাকি অইন, তে তান লগে তুমার হাশর অইবো। বুঝা যারনি ভাইয়াইন? মাতো না, বুঝা যারনি? এখন আপনার লেবাস, আপনার আখলাক আর কালচারটা যুদি ইসলামিক অয়, এক অলির রূপে অয়, বিশ্ব নবীর রূপে রূপান্তরিত হয়, উনার আদর্শ আর কালচারর লগে তুমার কালচার সেটিং যুদি অয়, তে কিয়ামতর দিন কুনু আপিল মোশন নাই, কুনু অ্যাপ্লিকেশন নাই, কুনু স্মারকলিপি নাই, কিচ্ছু নাই, বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। আর তুমার যুদি কাপড়গুলা, তুমার আখলাকগুলা, তুমার কালচারগুলা, তুমার আদর্শগুলা যুদি দুনিয়ার বেহায়া, লুচ্চা, বদমাশ, লাফাঙ্গা অকলর লগে সেটিং অয়, তে দুনিয়ার কুনু আলিমে কান্দিয়াও সাবরে ইমুকা করতে পারতা নায়। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। ও সাব, ও আপনারে ও জাহান্নামত চিরকালের জন্য বন্ধ করি থোয়া অইলো, আর কান্দিয়া কুনু লাভ নাই। নাউজুবিল্লাহ কইতা না নি? এখন আপনার টেন ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। আল্লায় দুইটা রাস্তা আমরারে দিছে, একটা জন্নতর রাস্তা, একটা জাহান্নামর রাস্তা। বিশ্লেষণ আর ডিফেন্স, ফয়সালা, সিদ্ধান্ত লওয়ার দায়িত্ব উম্মতে মুহাম্মদীর। আপনারা কইন, এখন আপনারা কুনবায় যাইতা? ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। আমরা কোন রাস্তায় যাইতাম ভাই? সারা কও চাই। জান্নাত। তে জান্নাতো যাইতে আমলও জান্নাতি লাগবো না নি? এখন আমারে কউক্কা চাইন, আমারে কউক্কা চাইন, রাত্রে 12টা পর্যন্ত, 2টা পর্যন্ত হাফ প্যান্ট ফিন্দিয়া, হাঁটু উদলা করিয়া টুর্নামেন্ট খেলানি কিতা জন্নতর কাম নি? Night tournament half pant ফিন্দিয়া গান বাজাইয়া নাইট টুর্নামেন্ট খেলা, ইটা কি কুনু শরীয়তর মাসলার ভিতরে পড়ে? কুনু কিতাবো লেখা আছে নি? বুলে টুর্নামেন্ট খেলাইলে জন্নতো যাইবায় লেখা আছে নি? ফুটবল খেলাইলে জন্নতো যাইবায় লেখা আছে? PUBG, free fire, PUBG খেলাইলে জন্নতো যাইবায় লেখা আছে? তে ইতাত আপনারা সময় বেকার করইন কেনে? যে সময় আপনে মোবাইল আতো লইয়া ফ্রি ফায়ার খেলাইতা, ওই সময় তাস করি মোবাইল থাকি কোরআন শরীফ বার করউক্কা না, বার করি এক অক্ষর তিলাওয়াত করউক্কা, 10 নেকি পাইবা। আলিফ হরফুন, লাম হরফুন, মিম হরফুন, তিন হরফ তিলাওয়াত করবা, 30 নেকি আল্লায় দিয়া দিবো। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। লাগি আদর্শ ঠিক করউক্কা, আমল ঠিক করউক্কা, খালি ওয়াজ হুনিয়া তো লাভ নাই, আমলটে আমল বানাইন না।
কিলা তিলাওয়াত করতা, কিলা নামাজ পড়তা, কিলা রুকু করতা, ও সমস্ত কাজগুলো আমরা করতাম, পারমু তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। ও দুনিয়ার ইমানদার অকল, মায়ার মহব্বতর বান্দা অকল, আমি আল্লায় কইয়ার তুমরা নিজরে পরিপূর্ণরূপে ইসলামর মধ্যে ঢুকাও, পরিপূর্ণরূপে ইসলামর মধ্যে প্রবেশ করো। তোমার রাজনীতির বিভাগ, তোমার সমাজনীতির বিভাগ, তোমার সমস্ত কিছুর বিভাগগুলা তুমি ইসলাম পরিপূর্ণ লাইনে তুমি ঢুকাও। কারণ ইসলাম আর শরীয়ত লাইনে যদি কোনো মানষে রাজনীতি করে, ইটা 100% জায়েজ আছে। কও সুবহানাল্লাহ। যেমন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক জাহানর খলিফা আছলা রে ভাই, উনার মতো কোনো মানষে যদি নেতাগিরি করিয়া যায়, হযরতে আবু বকরর মতো গুরু দায়িত্ব কোনো মানষে আদায় করিয়া যায়, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর মতো কোনো মানষে যদি গুরু দায়িত্ব আদায় করিয়া যায়, ইলা যদি কোনো মানষে জমিনো রাজনীতি করিয়া যায়, সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মতো কোনো মানষে রাষ্ট্র পরিচালনা করিয়া যায়, ইটা 100% জন্নতো যাইতে পারবো। কও সুবহানাল্লাহ। আপনে রাজনীতি জায়েজ আছে তো ইসলাম, কে কইছে ইসলামর রাজনীতি হারাম? ইসলামর রাজনীতি আছে তো, আপনে করতে পারবা যদি ইসলামিক রুলস আর নিয়মে আপনে রাজনীতি করেন। এখন আপনে রাজনীতির নেতা অইগেলা, অইয়া পয়লা আপনে বৃদ্ধ ভাতা, যেগু জীবনে বুড়া অইছে না জোয়ান, হেও বৃদ্ধ ভাতা পায়। আর যেগে বৃদ্ধ ভাতা পাওয়া ফরজ, ইগুর নামে বৃদ্ধ ভাতা নাই। ইটা কি ইসলামর নীতির ভিতরে? মাতইন না? না। এখন আপনার সম্পদ ইলেকশনো দাঁড়াইবার আগে, আপনে মেম্বার অওয়ার আগে সম্পদ আছলো 2 লাখ, আপনে মেম্বার অওয়ার বাদে আপনার সম্পদ 5 বছর অইগেলো গিয়া 50 লাখ। ই টেকাটা কি ইসলামর ভিতরর না বাইরর? মাতইন না? তখন তো আপনে দুজখো যাইবা। অথচ হযরতে উমর ইবনুল খাত্তাবর জমানাত রাখাল বেটায় গরু উট রাখের দেওয়াই। রাত্রিবেলা খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাবর মতো মানুষ, যে উমর ইবনুল খাত্তাব যে রাস্তা বায় আটিয়া যাইতা, 40 দিন পর্যন্ত ই রাস্তা বায় শয়তান যাওয়া বন্ধ আছলো। সুবহানাল্লাহ। শয়তানে ডরাইতো হযরত উমর ইবনুল খাত্তাবর কদমরে, জমিনে ডরাইতো। ও উমর ইবনুল খাত্তাবে রাত্রিবেলা তান লগর সাথী লইয়া রওয়ানা দিলা জঙ্গলে দিয়া। যাইতে যাইতে রাত্রি অন্ধকারর মধ্যে শুনইন দুইটা বাচ্চায় বড় জবর কান্নাকাটি করইন। আর মায় কইন, "ও আমার বাবা, একটু তুমরা ঘুমাও, ও ভাত রান্দাত দিছি, ভাত কুনটা রান্দা করতে দেও, এরপরে তুমরারে খাওয়াইমু।" কও নাউজুবিল্লাহ। হযরত উমর ইবনুল খাত্তাবে কান দি লাগাইয়া হুনইন, বাচ্চারা জবাব দেন, "ও আমাদের মা, প্রতিদিন আপনে আমাদেরকে খানির কথা কইন, কিন্তু খানি দেইন না, আজকে আর জারতাম পারিয়ার না, দয়া করিয়া খানির ইন্তজাম করিয়া দেইন।" হযরতে উমর ইবনুল খাত্তাবে নিজর পরিচয় গোপন করিয়া হান্ডির উপর থাকি ওলা ঢাকনা খান সরাইয়া দেখইন রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, হান্ডির ভিতরে কুনু খানি নাই, শুধু পানি উতরার, পানি গুলারে জাল দেওয়া হর। অউ সময় উমরে তান পরিচয় গোপন করিয়া ফরমাইন, "আল্লাহর বান্দি, আমি বেড়ার আড়াল থাকি শুনলাম তুমি তোমার সন্তানরে কইলায় খানি রান্দরায়, মগর ই হান্ডির ভিতরে তো কুনু খানির লাইন নাই। ও আল্লাহর বান্দিয়ে ফরমাইন, ও আল্লাহর পথচারী বান্দা, আমার ঘরো আজকে 4 দিন থাকি কুনু খানি নাই, সন্তানরে প্রতিদিন ওভাবে আমি ঘুম লাগাই। আইজ আমার হুরুতার মুখে দিয়া তাকাইয়া দেখা যায়, আমার হুরুতায় যদি আজকের দিন খানি না পাইন, আমার হুরুতা তো আজকে মারা যাইবা। নাউজুবিল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমরে জিকার করলা, আল্লাহর বান্দি, ই জমানার খলিফা তো সবচাইতে গরম খলিফা হযরতে উমর, উনি কি তোমাদের খবর নেন না? উনি কি তোমাদের কথা কোনো সময় খবর তলব করেন না? আল্লাহর বান্দি উমর ইবনুল খাত্তাবরে না চিনিয়া লগে লগে জবাব দিও, আল্লাহর বান্দা, উমরর মতো মানুষ আমরার মতো গরিবর খবর লওয়ার কি সময় আছে রে ভাই? আল্লাহর কসম খাইয়া কইয়ার মোহনপুরের মুসলমান, অউ খলিফাতুল মুসলিমিন উমরে তান সাথী লইয়া রে ভাই খাজানাত গেলা, রাজ সিংহাসনো গিয়া খাদ্য ভান্ডারো ঢুকলা, আটার বস্তা তান নিজর কান্দর মধ্যে লইলা, সাথী কইলা, "আপনে আমার টাইন দেইন।" হযরত উমরে ফরমায়, "আল্লাহর গুলাম, ই অবস্থায় যদি খাদ্য ভান্ডারর বস্তাটা যদি তুমি কান্দো করিনি আল্লাহর বান্দির ঘরো দিলাও, কিয়ামতর দিন আমি উমর আল্লাহর আদালত থাকি ছুটিতে পারতাম নায়।" কও সুবহানাল্লাহ। আটার বস্তা আতো লইলা রে ভাই, তেলর টিন আতো লইলা, কান্দো লইয়া লইয়া জঙ্গলর মধ্যে রাত্রিবেলা রওয়ানা দিলা। আল্লাহর বান্দির ঘরো গিয়া ফরমায়, "ও আল্লাহর বান্দি, আপনে সাইড লউক্কা, আমার নিজ হাতে আমি রুটি বানাই।" ঘেউ দিয়া রুটি বানাইয়া তেল দি বাজিয়া বাচ্চা নগুন ঘুম থাকি চালাইয়া মুখর মধ্যে খানি তুলিয়া দিয়া হযরত উমরে ফরমায়, "আল্লাহর বান্দি, ও আমার সারা ঠিকানা তুমারে লেখিয়া দিয়া যাইয়ার, যদি তুমার ই বস্তা শেষ অইবার আগে, তুমার হুরুতায় কান্দিবার আগে তুমি আমার কাছে পত্রখান্তা ফাটাইয়া দিও, তুমি যাওয়া লাগতো না, তুমার বাড়িত আমি খাদ্য ফাটাইয়া দিমু।" কও সুবহানাল্লাহ। খাওয়াইয়া তাইন তো আই গেছইন। সকালবেলা বেটিয়ে বেটিয়ে ডরারি করে, "আল্লাহ, উমরে যদি খবর পাইন তো উমরর বিচার তো করলা অন থাকি হরাইয়া, এর আগে তো বিচার নাই।" বিয়ানে খবর, আল্লাহর বান্দি, খলিফাতুল মুসলিমিন উমরে মদিনাতুল মুনাওয়ারাত থাকি খবর দিছইন, তুমি যাইতায়। বেটিয়ে লগে লগে চকুর পানি ছাড়িয়া হুরুতারে আঞ্জা করি ধরিয়া কান্দইন, "বাবা, গত রাতে খলিফাতুল মুসলিমিনর বিরুদ্ধে আমি বিচার দিলাইছি, যদি খলিফাতুল মুসলিমিনর খানো আমার বিচার খান্তা চলে যায়, আমি হয়তো আর জীবনে তুমরার সামনে আইতাম নায়, তুমরা আমারে মাফ করিয়া দিও, আর যদি আমি ঘুরিয়া আই, তুমরা আমার লগে দেখা অইবো।" কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে গেলেন। হে মোহনপুরের মুসলমান, হযরতে খলিফাতুল মুসলিমিনর ভান্ডারো চলে গেলেন।
গিয়া দেখলেন আর দুনিয়া যে মানষে তানে খবর দিছইন, যে মানষে তানে খবর দিছইন, ই মানুষ দুনিয়ার আর কেউ নাই। উনি হচ্ছেন গত রাত্রিতে যে মানষে তানে বস্তা আনিয়া আটা বানাইয়া দিয়া গেছলা, এইন অইয়া থাকলা খলিফাতুল মুসলিমিন উমর। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির শরীরও কাঁপা শুরু অইগেল, চকুর পানি ছুটা শুরু অইগেল। ও হযরত উমরে ফরমায়, আল্লাহর বান্দি, ডরাইও না, কুনু টেনশন করিও না, আমার মাথার ফাগড়ি তুমারে খুলিয়া দিয়ার, আমার ফাগড়ি দিয়া তুমি আমার গলার মধ্যে তুমি ফেসাও, আর এক মাথাত তুমি ধরো, আর আমার গুড়ার মধ্যে তুমি উঠো। এক মাথাত আমার ফাগড়ির মধ্যে ধরো, এক মাথা দিয়া আমার গলা তুমি বান্ধো, আর ও গুড়ার মধ্যে আটাইয়া যতক্ষণ তুমি ঘুরাইতে ঘুরাইতে তুমি যখন শান্তি অইবায়, আমি উমর অউ সময় শান্তি অইমু। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দিয়ে ফরমাইন, খলিফাতুল মুসলিমিন, আপনার মতো মানষর বিচার আমার মতো বান্দিয়ে করা জমিনো সম্ভব নায়। হযরত উমরে ফরমায়, আল্লাহর বান্দি, যদি আজকে আমার বিচার না করো, কিয়ামতর ময়দানো আল্লায় তার আদালত থাকি আমারে ছাড়িয়া দিত নায়। এর লাগি তুমার কাছে আমি মাফ চাইয়ার, এতদিন কষ্ট করছো, তুমি আমারে মাফ করিয়া দিও, আর আমার লাগি দোয়া করিও। আমি উমরে যতদিন ই জমিনর মসনদো আমি থাকমু, তুমার রায় পরিমাণ কুনু কমি অইতো নায়। কও সুবহানাল্লাহ। ওলা যুদি নেতা অইন, ইলা যুদি কেউ রাজনীতি করে, ইটা জন্নতর কারণ অইয়া দাঁড়াইবো। কও সুবহানাল্লাহ। লাগি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, প্রতিটা বিভাগরে আপনে ইসলামো ঢুকাউক্কা, আপনার শিক্ষার বিভাগ, আপনার সমাজর বিভাগ, সদাকাতর বিভাগ, নামাজর বিভাগ, প্রতিটা ক্ষেত্ররে আপনে ইসলামর মধ্যে ঢুকাইন, ইনশাআল্লাহ দুনিয়াতো কামিয়াবি পাইবা, আখেরাতর ময়দানো কামিয়াবি পাইবা। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আপনার আমারে কওয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান করউক্কা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি ক্ষমা প্রার্থী, আমি আগেও কইছি আমার প্রোগ্রাম আরেক ফোন আর সবরে সময় শিডিউল মিলাইয়া দেওয়া, যদিও কিছু উল্টা পাল্টা অইছে, এরপর আমি দুঃখিত নায়। আমার লাগি দোয়া করবা, নেক্সটে দাওয়াত দিলে আমি 2 ঘন্টার উপরে সময় দিমু ইনশাআল্লাহ, ওয়াদা করিয়া দিলাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।